রোমের কলোসিয়াম, যা ফ্লাভিয়ান অ্যাম্ফিথিয়েটার নামেও পরিচিত, ইতালির রাজধানী রোমে অবস্থিত একটি বিশাল প্রাচীন রোমান স্থাপত্য। এটি বিশ্বের বৃহত্তম প্রাচীন অ্যাম্ফিথিয়েটার এবং রোমান সাম্রাজ্যের স্থাপত্য ও প্রকৌশল দক্ষতার এক বিস্ময়কর উদাহরণ। কলোসিয়াম প্রায় সত্তর মাইনাস আশি খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল এবং এটি প্রাচীন রোমান সভ্যতার অন্যতম প্রধান সাংস্কৃতিক কেন্দ্র ছিল। কলোসিয়ামের ইতিহাস। কলোসিয়াম নির্মাণের কাজ শুরু হয়েছিল রোমান সম্রাট ভেসপাসিয়ানের ভেসপেসিয়ান শাসনামলে এবং তার পুত্র টাইটাস এটি সম্পন্ন করেন। এরপরে সম্রাট ডোমিশিয়ান কিছু অতিরিক্ত সংস্কার ও সম্প্রসারণের কাজ করেন। কলোসিয়াম মূলত রোমান জনগণের বিনোদনের জন্য নির্মাণ করা হয়েছিল। এখানে গ্ল্যাডিয়েটর যুদ্ধ, জন্তুদের সাথে যুদ্ধ, নাটকীয় প্রদর্শনী এবং বিভিন্ন গণপ্রদর্শনীর আয়োজন করা হতো। স্থাপত্য ও নকশা। কলোসিয়াম একটি বিশাল ডিম্বাকার আকৃতির কাঠামো, যার দৈর্ঘ্য প্রায় একশো উননব্বই মিটার এবং প্রস্থ একশো ছাপ্পান্ন মিটার। এটি চারতলা উঁচু এবং এর মোট আসন সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার থেকে আশি হাজার পর্যন্ত হতে পারে। কলোসিয়ামের নকশায় ব্যবহৃত আর্চ ও ভল্টিং কৌশল রোমান স্থাপত্যের একটি বিশেষ বৈশিষ্ট্য। গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এক। হাইপোজিয়াম, কলোসিয়ামের নিচে অবস্থিত ভূগর্ভস্থ অংশ, যেখানে গ্ল্যাডিয়েটর এবং বন্য জন্তুদের রাখা হতো। এখানে একটি জটিল টানেল সিস্টেম এবং কক্ষ ছিল, যা থেকে জন্তু এবং গ্ল্যাডিয়েটরদের মঞ্চে আনা হতো। দুই। ভেলারিয়াম, কলোসিয়ামের উপরে একটি বিশাল কাপড়ের ছাদ স্থাপিত থাকত, যা দর্শকদের সূর্য থেকে রক্ষা করত। এই ছাদটি রোমান নৌবাহিনীর সৈন্যরা নিয়ন্ত্রণ করত। তিন। গ্ল্যাডিয়েটর যুদ্ধ। কলোসিয়ামের সবচেয়ে বিখ্যাত কার্যকলাপ ছিল গ্ল্যাডিয়েটরদের মধ্যে যুদ্ধ। গ্ল্যাডিয়েটররা ছিল প্রশিক্ষিত যোদ্ধা, যারা অস্ত্র দিয়ে একে অপরের সাথে বা বন্য জন্তুদের সাথে যুদ্ধ করত। চার। মক নেভাল ব্যাটল নমেশি। কখনো কখনো কলোসিয়ামকে একটি বিশাল জলাশয়ে রূপান্তরিত করে সেখানে মক নৌযুদ্ধের প্রদর্শনীও অনুষ্ঠিত হতো। কলোসিয়ামের গুরুত্ব। কলোসিয়াম শুধুমাত্র প্রাচীন রোমান বিনোদনের একটি কেন্দ্র ছিল না, এটি রোমান সমাজের শ্রেণীবিন্যাস, সংস্কৃতি এবং রাজনৈতিক ক্ষমতার প্রতীক ছিল। এটি রোমান স্থাপত্য ও প্রকৌশলের একটি অনন্য উদাহরণ এবং বিশ্বের সবচেয়ে পরিচিত এবং প্রতীকী স্থাপত্য কাঠামোগুলির একটি। বর্তমান অবস্থা। আজ কলোসিয়াম আংশিকভাবে ধ্বংসপ্রাপ্ত হলেও এটি এখনও রোমের একটি প্রধান পর্যটন আকর্ষণ এবং বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ইউনেস্কো দ্বারা তালিকাভুক্ত। এর প্রাচীন দেয়াল ও স্থাপত্য মানুষের কাছে রোমান সাম্রাজ্যের গৌরবময় অতীতের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। এটি প্রতিদিন হাজার হাজার পর্যটক আকর্ষণ করে, যারা রোমের ইতিহাস ও সংস্কৃতির সাথে পরিচিত হতে আর সংস্কার ও সংরক্ষণ। কলোসিয়ামের বর্তমান অবস্থায় প্রায় দুই হাজার বছর ধরে ভূমিকম্প, যুদ্ধ এবং প্রাকৃতিক দুর্যোগের কারণে কিছু ক্ষতি হয়েছে।
তবে ইতালির সরকার এবং আন্তর্জাতিক সংস্থাগুলি এই প্রাচীন স্থাপনাটি সংরক্ষণ এবং পুনর্নির্মাণের জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এই বিস্ময়কর স্থাপত্যকীর্তির সাথে পরিচিত হতে পারে। রোমের কলোসিয়াম এক কথায় মানব সভ্যতার স্থাপত্যকীর্তির একটি শ্রেষ্ঠ নিদর্শন, যা ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে।